আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার বাইশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, সাত শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দিনের শুরুতেই জেনে নিন আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃষ্টিপাত রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজারহাট, সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং দেশের সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুতুবদিয়া ও বান্দরবন, সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে তেইশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ঢাকায় গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। সিনপটিক অবস্থা। মৌসুমি বায়ু অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সামুদ্রিক সতর্কবার্তা। কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখানো হয়নি। নদীবন্দর সমূহের মধ্যে সতর্কবার্তা। রংপুর, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ অস্থায়ীভাবে দমকা অথবা জোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকায় নদীবন্দরসমূহকে এক নম্বর পূর্ণ এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর।